হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, অনেক তো হলো গল্প গুজব, এখন হয়ে যাক মজ মস্তি। ইয়াহু! গেস করো তো এটা কি? একদম ঠিক, এটা হচ্ছে বেড়াল, যাকে আমরা পুষি ক্যাট ম্যাও বলি। বলো তো ক্যাট কি খেতে ভালোবাসে? আপেল? No no no. দেখি তো মাংস খায় কি না? না, এটাও সে খেলো না। এবার তাকে মাছ দেওয়া যাক। বাহ, মাছটা তো সে খেয়ে নিল, তার মানে বেড়াল মাছ খেতে ভালোবাসে। দেখি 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 পরে কে আসছে। ছু মন্তর গিলি গিলি। গেস করো এটা কি? সঠিক গেস করেছো, এটা হচ্ছে গরু, যাকে ইংরাজি শব্দে কাউ বলি। দেখি তো কাউ কি খেতে ভালোবাসে? ফুল? না না, কাউয়ের এটা পছন্দ হয়নি। এবার তাকে পাতা দেওয়া যাক। না, এবারও তার পছন্দ হলো না। লাস্ট তাকে সবুজ কচি ঘাস দেব। কাউ তো একেবারে ফিনিশ করে দিল, তার মানে নরম সবুজ কচি ঘাস খুবই পছন্দ হয়েছে। দেখি এবার কে আসে। আরে এ যে একটা ছোট্ট ফ্রগ, আমরা যাকে বাংলায় ব্যাঙ বলি। তোমরা কি জানো ব্যাঙ কি খায়? চলো আমি তাকে এই তিনটি খাবারই খাইয়ে দেখি। আমি সবার আগে লিচু দিলাম। এ কি, সে তো এটি খাচ্ছে না, তার মানে সে লিচু খায় না। এবার তাকে আমি পতঙ্গ দিয়ে দেখি। আরে এই যে পুরোটাই মুখের ভিতর নিয়ে নিল। দাঁড়াও দাঁড়াও, এখনো গাজর বাকি আছে, এবার তাকে গাজর দেব। ব্যাঙ তো এটি খেলোই না, তাহলে এবার বুঝলাম ব্যাঙ আসলে পতঙ্গ খায়। দেখি এবার কে আসে। আবরাকাডাবরা। দেখি তো এবার কে এসেছে। আরে এ তো জঙ্গলে থাকে, এর গলা তো অন্য প্রাণীদের থেকে অনেক লম্বা। তাহলে কি একে জিরাফ বলে? হ্যাঁ, আসলে একে জিরাফ বলে। চলো তবে একে কিছু খেতে দিই। আমি এখন তাকে একটি মাছ দেব। জিরাফটি মাছটি খেলো না, তবে কি জিরাফ মাছ খায় না? আসলেই জিরাফ মাছ খায় না। এবার তাকে ফল দিয়ে দেখি, সে তো ফলও খেলো না। এবার তাকে গাছের পাতা দিয়ে দেখি, সে পাতাগুলি খায় কিনা। হ্যাঁ, সে যে গাছের পাতাগুলি সব খেয়ে নিয়েছে, তার মানে জিরাফ গাছের পাতা খায়। চলো চলো চলো, এবার সবাই মিলে বলো আবরাকাডাবরা।
দেখি এবার কে এলো। তোমরা কি কেউ চিনতে পারছো এটিকে কি বলে? এটি খুব জোরে লাফিয়ে চলে, এনার পেটে একটি থলি আছে। হ্যাঁ, সঠিক ভেবেছো, এটি হলো ক্যাঙ্গারু। এখানে তিনটি খাবার আছে। তুমি হলে তাকে কি খেতে দিতে? আমি তো প্রথমে তাকে হাড় দেব। না না, সে হাড় খায় না। এবার তাকে গাছের পাতা দেব। পাতা তো সে ছুঁয়েই দেখলো না। এবার আমি তাকে এই কপি দেব। বাহ, কপিটা তো সে আনন্দের সঙ্গে খেয়ে নিল। দেখা যাক এবার কে আসে। আবরাকাডাবরা চলে এসেছে। এই যে জঙ্গলের রাজা সিংহ, ইংলিশে লায়ন। সিংহ কে কে দেখেছো আর কোথা থেকে দেখেছো কমেন্ট করে জানিও। সিংহকে প্রথমে দেওয়া হলো বাঁশ। আরে বাবা, এ যে ভীষণ রেগে গেল। এবার তাকে গাজর দেওয়া যাক। এবার তো আমার উপর আরো রেগে গেল। তাড়াতাড়ি তাকে মাংস দিয়ে দেখি রাগ কমানো যায় কিনা। বাবা, বাঁচা গেল। শেষমেশ সে মাংস খেয়ে খুশি হয়ে গেল। ছু মন্তর গিলি। কে এসেছে দেখো তো। হ্যাঁ হ্যাঁ, এই প্রাণীটিকে আমরা সবাই চিনি। ইনি গাছে গাছে ঘুরে বেড়াতে ভালোবাসে। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হলো হনুমান, ইংলিশে মাংকি। আমি তো জানি এর প্রিয় খাবার কি, তোমরা কি কেউ জানো? যদি জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি এখন অন্য কোনো খাবার না দিয়ে একে তার প্রিয় ফল, হ্যাঁ কলা খেতে দেব। কলা খেয়ে তো মাংকি বেজায় খুশি। ছু মন্তর গিলি গিলি। কে আসছে কে আসছে? ওয়াও, এই যে একটা পান্ডা। আমি তাকে কখনো সামনাসামনি দেখিনি। তোমরা কি কেউ তাকে সামনে থেকে দেখেছো? আমি যেহেতু তাকে সামনে থেকে দেখিনি, তাই আমি তাকে এখানে রাখা সবকটি খাবার খাওয়ানোর চেষ্টা করব আর জানবো সে আসলে কি খেতে ভালোবাসে। প্রথমে আমি তাকে ফুল খেতে দেব আর দেখবো সে এটি খায় কিনা। না, সে এটি খেলো না। সেকেন্ড আমি তাকে মধু খেতে দেব। না, সে এবারও এটি খেলো না। অ্যাট লাস্ট আমি তাকে বাঁশ খেতে দেব। হ্যাঁ, এ এখন বাঁশটি খেয়ে ফেলেছে। তাহলে কি পান্ডা বাঁশ খেতে ভালোবাসে? হ্যাঁ, আসলে পান্ডা বাঁশ খেতে ভালোবাসে। আবরাকাডাবরা চলে এসো তাড়াতাড়ি। ও মা, এ যে একটি কিউট তোতা পাখি।
ইংলিশে একে প্যারট বলি। চলো দেখা যাক তোতা পাখি কি খেতে ভালোবাসে। প্রথমে তাকে দেওয়া হলো গাছের পাতা। তোতা গাছের পাতা খেলো না। এবার আমি তাকে লাল টুকটুকে ঝাল লঙ্কা দেব, যেন তার ঝাল লাগে। দেখ কেমন লাগে। এটা আমি কি দেখলাম? তার তো ঝাল লাগলোই না, বরং সে মহা আনন্দে লঙ্কা খেয়ে নিল। দাঁড়াও দাঁড়াও, এখনো বাকি আছে, আমি তাকে এটিও খেতে দেব। না, সে বাঁশটি খেলো না। আব্রাকা ডাবরা। এবার কে আসে দেখা যাক। এটি তো খুবই সুন্দর একটি পেঙ্গুইন। এটি ঠান্ডা বরফের দেশে থাকতে পছন্দ করে। এবার দেখা যাক পেঙ্গুইন এখানের কোন খাবারটি খায়। এর জন্য প্রথমে চলে এসেছে বাঁশ। সে এটি খায় না জন্য মুখটা সরিয়ে নিল। এবার তার জন্য এলো কেক, কিন্তু সে টেস্টি কেকটাও খেলো না। তাহলে কি সে মাছ খেতে চায়? দেওয়া হোক তাকে মাছ। বাহ, সে তো এটি খুব সুন্দরভাবেই খেয়ে নিল। তার মানে পেঙ্গুইন মাছ খায়। চলে এসো তাড়াতাড়ি, এসো এসো এসো। হাজির হয়ে গেছে ইঁদুর মহাশয়, যাকে কিনা ইংরাজিতে র্যাট বলা হয়। ইঁদুর খুবই দুষ্টু হয়, কারণ সে আমাদের ঘরে থাকা জামা কাপড় ও খাবার নষ্ট করে দেয়। দেখা যাক ইঁদুর কোন খাবারটি পছন্দ করে। আমার তো মনে হয় সে সব কটি খাবারই খেয়ে নেবে। আমি প্রথমে তাকে ফুলকপি খেতে দিলাম, কিন্তু এটা কি হলো? সে তো এটা খেলোই না। তার কি এটি পছন্দ হয়নি? ঠিক আছে, এবার তাকে আমি পোকামাকড় খেতে দেব। আমার তো মনে হচ্ছে ইঁদুর পোকামাকড় খায় না, তার জন্যই বুঝি সে খেলো না। তবে আমিও হার মেনে নেবার মানুষ নই। দেখি সে কিভাবে না খেয়ে থাকতে পারে। তাই আমি তাকে এখন এই টেস্টি কেকটি খেতে দিলাম। আমার মনে হচ্ছে তার কেকটি খুবই পছন্দ হয়েছে। সে কেকটি পাওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিল। চলো এবার আবার কাউকে ডাকা যাক। সবাই একসঙ্গে ডাকি। চলো চলো চলো, আব্রাকা ডাবরা, চলে এসো তাড়াতাড়ি। হাজির হয়ে গেছে ভাল্লুক, ইংলিশে বলা হয় বেয়ার। আমার মনে হচ্ছে তার অনেক খিদে পেয়েছে, তাকে কিছু খেতে দেওয়া যাক। তুমি কি প্রথমে তাকে গাছের পাতা দিতে চাও? তোমার হয়ে আমি তাকে গাছের পাতা দিয়ে দেখি।
ভাল্লুকটা তো আমার উপর রেগে গেল। এবার কি তুমি তাকে ফল দিতে চাও? ফল দিয়ে দেখা যাক, আশা করি সে এবার রাগ করবে না। সে রাগ করেনি, তবে তার এটি পছন্দ হয়নি। তবে কি সে সুস্বাদু মধু খেতে চায়? চলো ট্রাই করা যাক। বাহ, ভাল্লুক তো মধু চেটে পুটে খেয়ে নিল। এসো বন্ধুরা, এবার পরের জনকে ডেকে নি। এবার আমরা কিন্তু আবরাকা ডাবরা বলবো না, এবার বলবো ছু মন্তর গিলি। দেখো, আমাদের বলা শেষ হতে না হতেই হাজির হয়ে গেছে ডাইনোসর। একে বেশি অপেক্ষা না করিয়ে ফল খেতে দেওয়া যাক। ও নো, ডাইনোসর এটি খেলো না। তাড়াতাড়ি তাকে একটি মাছ খেতে দিয়ে দেখি সে কি করে। নো নো নো, সে তো মুখটা ঘুরিয়ে নিল। লাস্টে তাকে মাংস দিয়ে দেখি। বাহ, সে তো মাংসটা গপ গপ করে খেয়ে ফিনিশ করে দিল। বাবা, পরপর দুটো হিংস্র জন্তু এলো। এবার একটু কিউট কাউকে ডাকা যাক। বলো ছু মন্তর গিলি। ও মা, এ দেখি একটি কিউট খরগোশ। ইংলিশে কি বলে কি বলে কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, র্যাবিট। চলো তবে এই কিউট র্যাবিটকেও খেতে দেওয়া যাক। আমি কিউট র্যাবিটকে একটি সুন্দর ফুল খেতে দিলাম। র্যাবিট মনে হয় ফুল খায় না, তাই তাকে একটি গাজর খেতে দিলাম। গাজর পেয়ে র্যাবিট বেজায় খুশি। তাকে এবার কি ফল খেতে দেওয়া ঠিক হবে? হ্যাঁ, দিয়ে দেখা যাক সে এটি খেতে পছন্দ করে কিনা। না না না, সে এটি খেলো না। তার মানে র্যাবিটের প্রিয় খাবার গাজর। এবার বলো আবরা কাডাবরা। দেখো দেখো, চলে এসেছে একটি ছোট্ট কাঠবেড়ালি। আমরা জানি কাঠবেড়ালি পেয়ারা খেতে ভালোবাসে, কিন্তু আমার এখানে তো পেয়ারা নেই, তাই আমি তাকে গাজর দিয়ে দেখি। না না না, সে মুখটা সরিয়ে নিল। কাঠবিড়ালি, তুমি কি লিচু খেতে চাও? দাঁড়াও, তোমাকে লিচু দিয়ে দেখি। বাহ, সে তো লিচুটা পছন্দ করেছে। এবার সব শেষে ডাকবো আমাদের অতি পরিচিত জন্তুকে। গেস করতে থাকো আর বলতে থাকো আবরাকা ডাবরা। দেখো এসে হাজির হয়ে গেছে প্রভু ভক্ত কুকুর। কুকুরকে ইংলিশে কি বলে? আর এখানে রাখা কোন খাবার কুকুর পছন্দ করে? এগুলি আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।